আসসালামু আলাইকুম। শুক্রিয়া মহান রাব্বুল আলামিনের প্রতি। আমরা বসুন্ধরা এন ব্লকে আমাদের এই পাঁচ কাঠা ল্যান্ড শেয়ার প্রজেক্টটি রেজিস্ট্রেশন করে ফেলেছি আলহামদুলিল্লাহ। নয়জন শেয়ার হোল্ডার নিয়ে আমরা এই প্রজেক্টটি রেজিস্ট্রেশন সম্পন্ন করেছি আট বারো দুই হাজার পঁচিশে। তো আমাদের এই প্রজেক্টটি উইদিন শর্ট টাইমের ভিতরে আমরা রেজিস্ট্রেশন নিতে পেরেছি, এই জন্য রাব্বুল আলামিনের প্রতি শুক্রিয়া জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানকার শেয়ার হোল্ডারগণকে, যারা আমাদেরকে বিশ্বাস, আস্থা এবং ভালোবাসার সাথে আমাদেরকে সাড়া দিয়েছেন এবং আমাদের সর্বাঙ্গীন সহযোগিতা করেছেন। এবং আমরা চাই যে আমাদের রংপুর এবং ঢাকা যে প্রজেক্টে গতানুগতিক যে কমিটমেন্ট আমরা রেখেছি, এই প্রজেক্টেও তাই হবে, কোনো ব্যত্যয় হবে না ইনশাআল্লাহ। আমরা টাইমলি এই প্রজেক্টটি কোয়ালিটি কনস্ট্রাকশন করে আপনাদের মাঝে হ্যান্ড ওভার করব। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।